নমস্কার, আমি dr tarun mondal। আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো হাত অবশ হওয়ার সমস্যা নিয়ে। এই হাত অবশের সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন তার নাম এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম করিম শেখ, বয়স 42 বছর। আমি একজন স্কুল শিক্ষক। আমার সমস্যা হলো আমার হাতের নার্ভের সমস্যা। ডান হাতের কেড়ে আঙুল আমার অবশ হয়ে যায় এবং কেড়ে আঙুলের পাশে যে আঙুল আছে অর্থাৎ অনামিকা, সেটাও অবশ হয়ে যায়। আমার খুব সমস্যা হয়। যেহেতু আমি স্কুল শিক্ষক, আমার খুব লিখতে হয়। যখন ব্ল্যাকবোর্ডে লিখি তখন আমার আঙুল অবশ হয়ে যায়, আর থাকতে পারি না। কিছুক্ষণ লেখার পরে আমার খুব কষ্ট হয়, হাত নামিয়ে দিই, আর লিখতে পারি না। বেশিরভাগ সময় আমি এখন ক্লাসে মুখে মুখে পড়াই। ব্ল্যাকবোর্ড আমি এখন খুব কম ব্যবহার করি, যেহেতু আমার হাতের নার্ভের সমস্যা, হাত অবশ হয়ে যায়, হাতে সাড় থাকে না। কিছুক্ষণ রাখার পরে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এই সমস্যার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এমনকি যে খাতায় লিখব সেক্ষেত্রেও আমার সমস্যা হয়, অর্থাৎ লেখার সমস্যা আমার খুব মারাত্মক সমস্যা। এই সমস্যার জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। ব্যাংকের কাজ করতে গেলেও আমার সমস্যা হয়। অনেক সময় অনেক ফর্ম ফিল আপ করতে পারি না, কারণ লিখতে গেলেই আমার আঙুল অবশ হয়ে যায়। এর জন্য আমি এনসিবি টেস্ট করেছি, এমআরআই করেছি, ওষুধ খাচ্ছি, ব্যায়াম করছি, কিন্তু কিছুতে উপকার পাচ্ছি না। অবশেষে আপনার ইউটিউব থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম। অবশেষে আপনাকে আমার সমস্যার কথা লিখে জানালাম। কী করব একটু বললে আমি উপকৃত হতাম। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, অর্থাৎ হাত অবশের সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম করিম শেখ, বয়স 42 বছর। ওনার সমস্যা হলো হাতের নার্ভের সমস্যা, আঙুল অবশ হয়ে যায়, লিখতে পারে না। বিশেষ করে ব্ল্যাকবোর্ডে লেখার সময় কিংবা লিখতে গেলে কিছুক্ষণ সময় ধরে লেখার পরে ওনার হাতের আঙুল অবশ হয়ে যায়। তার জন্য কোনো সমস্যা আছে, এমআরআই, এনসিবি টেস্ট করেছেন, কিন্তু কিছুতেই উনি ভালো হতে পারছেন না। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, অ্যাগারিকাস মাস্কেরিয়াস। এই অ্যাগারিকাস মাস্কেরিয়াস ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি ভালো হবেন। অ্যাগারিকাস মাস্কেরিয়াস ওষুধটা কত পোটেন্সি কিনবেন?
অ্যাগারিকাস মাস্কেরিয়াস ওষুধটা আপনি 30 পটেন্সি কিনবেন এবং 1 গ্রাম পরিমাণ নেবেন। 1 গ্রাম লিকুইড নেবেন, 2 থেকে 3 ফোঁটা করে খাবেন সকালে খালি পেটে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, কিংবা ওষুধটি যদি আপনি মনে করেন যে জলের সঙ্গে মিশিয়ে খাবেন তাও খেতে পারেন। ওষুধটা খেলে দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। ওষুধ খাওয়ার পরে কেমন থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনি এই ওষুধেই ভালো উঠবেন এবং কীভাবে ওষুধটা কিনবেন এবং কীভাবে ওষুধটা খাবেন এবং কোন ওষুধ কিনবেন বুঝতে পেরেছেন, সব কিছুই আমি আলোচনা করলাম। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে।